সিক্রেট সুপারস্টার জায়রা কীভাবে কোটি টাকার মালিক? দাঙ্গাল কন্যা জায়রা ওয়াসিমকে সবাই সিক্রেট সুপারস্টার নামেই চেনেন। কম বাজেটের সেই ছবিটি অনেক প্রশংসা পেয়েছিল। তার মিষ্টি মুখ ও দুর্দান্ত অভিনয় মন ছুঁয়ে গিয়েছিল দর্শকদের। জায়রার শুরুটা আমির খানের প্রযোজনার সংস্থা ছবি দাঙ্গাল থেকে। The sky is pink ছবিতে অভিনয় করেন এই অভিনেত্রী। এরপর অভিনয় ছেড়ে দিয়ে সবাইকে অবাক করে দেন জায়রা। মাত্র 3টি ছবিতে অভিনয় করেই জায়রা কীভাবে কোটি টাকার মালিক জানেন? ভারতীয় সংবাদ মাধ্যমে খবরে জানা গেছে, 3টি ছবিতে অভিনয় করে জাতীয় পুরস্কার ও ফিল্মফেয়ার জিতে নিয়েছেন জায়রা। যে পুরস্কার পেতে বছরের পর বছর অপেক্ষা করতে হয় বলিউডে নামী অভিনেত্রীদের, অল্প বয়সেই সেই পুরস্কার পান মিষ্টি মুখের এই অভিনেত্রী। জানা গেছে তার যে টাকা আছে তা দিয়ে তার আগামী কয়েক প্রজন্ম কোনো অভাবে থাকবে না। কিন্তু সিক্রেট সুপারস্টার সফল হওয়ার পর হঠাৎ অভিনয় ছাড়েন জায়রা, যা ভক্তদের নিরাশ করেছিল। আরও জানা গেছে যে আধ্যাত্মিক জীবনে মনোনিবেশ করতেই নাকি অভিনয় জগৎকে চিরকালের জন্য গুড বাই জানিয়েছেন জায়রা। তবে অভিনেত্রীকে এখনও ভীষণ মিস করে বলিউড ও তার ভক্তরা। জায়রা ইসলাম ধর্মের বিশ্বাসী, আধ্যাত্মিক জীবনে মনোনিবেশ করবেন বলেই অভিনয় থেকে সরে আসেন। তবে অনেকেই হয়তো জানেন না, মাত্র কয়েকটি ছবিতে অভিনয় করেও তিনি কয়েকশো কোটি টাকার মালিক জায়রা। জানা গিয়েছে এত টাকা তার আছে যে আগামী কয়েক প্রজন্মেও কোনো অভাবে থাকবে না। সেই অভিনেত্রীকে ভীষণ মিস করেন বলিউড ও তার ভক্তরা। 3টি ছবিতে অভিনয় করেও জাতীয় পুরস্কার এবং ফিল্মফেয়ার জিতে নিয়েছেন জায়রা। যে পুরস্কার পেতে বছরের পর বছর অপেক্ষা করতে হয় বলিউডের নামি দামি অভিনেত্রীদের।